দিল কহ রহা হ্যায় দিল সে বন্ধু তুমি কই রে, এ প্রাণ বুঝি যায় রে। রিমঝিম এই বর্ষাতে ভিজতে ভালো লাগে, রিমঝিম এই বর্ষাতে ভিজতে ভালো লাগে, গাইতে ভালো লাগে আর নাচতে ভালো লাগে। বৃষ্টির সুরের মতো আজ বাজতে ভালো লাগে। রিমঝিম এই বর্ষাতে ভিজতে ভালো লাগে, রিমঝিম এই বর্ষাতে ভিজতে ভালো লাগে, গাইতে ভালো লাগে আর নাচতে ভালো লাগে। বৃষ্টির সুরের মতো আজ বাজতে ভালো লাগে। জন্মদিন, কিতা জন্মদিন? বন্ধু, বন্ধু জন্মদিন নাকি আজকে? ও বৃষ্টির সুরের মতো আজ হ্যাপি বার্থডে বন্ধু, happy birthday to you, মেরা বেন্দু বেন্দু, happy birthday to you. রিমঝিম এই বর্ষাতে ভিজতে ভালো লাগে, গাইতে ভালো লাগে আর নাচতে ভালো লাগে।
আমি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, বালা আছি। কিতা খবর, আপনি বালা বালা আছেন নি? খুব খুশি খুশি মনে হচ্ছে, বিষয়টা কি? হাসি খুশি মনে হচ্ছে।
সবসময় এমনই থাকি।
না, সবসময় না, এখন একটু ওই দুই দিন থেকে আজকে মনে হইতেছে মানে ঠোঁটের মধ্যে কেমন হাসি লেগেই আছে এরকম মনে হচ্ছে আর কি। কারণ নাকি অন্য কোনো করার কারণ আছে নাকি?
আপনার কাছে মনে হচ্ছে আজকে একটু হাসি বেশি, বাট না।
সত্য কথা বলছি আমি।
সেদিন একটু বেশি হাসি খুশি ছিলাম, আজকে কম।
না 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 না, প্রথম দিন হাসি খুশি বেশি ছিলেন, দ্বিতীয় দিন চুপ ছিলেন, আজকে আবার বেশি হাসি খুশি। মানে দ্বিতীয় দিন একদম ঠান্ডা ছিলেন।
মনে হয় না? মনে হচ্ছে না, না? চিন্তা করা যায়। বন্টন আছে, ছোট বন্টন আছে?
বোন দিয়ে কি করবেন?
ওই যে আমি সিঙ্গেল তো, একটা প্রেমও করতে পারিনি পর্যন্ত, বিয়ে তো দূরের কথা।
আপনার তো আমার থেকে বড় মানুষ, বড়ই লাগবে। আমার থেকে আরও বড় লাগবে।
সমস্যা কি?
আমার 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 থেকেও তো মনে হইতেছে আপনি বড়। আমার বোন তো অনেক ছোট।
তাদের সমস্যা কি? 70-75 বছর পর্যন্ত নিয়ে চলে যাচ্ছে, যাচ্ছে না। আর আমি তো এখনো পর্যন্ত যাইনি, আমার তো দাঁড়িয়ে।
আমরা আমরা ওই ওই- আমরা ওই টাইপের ফ্যামিলির মানুষ না অ্যাকচুয়ালি। আপনি অন্য কাউরে জিজ্ঞাসা করতে পারেন।
না, আমরা ফ্যামিলিগতভাবে করব, সমস্যা কি? আমরা তো নিয়ে চলে যাব, আমি তো নিয়ে চলে যাব না, না?
না,
একজন হুজুর মানুষ, একজন দাড়িওয়ালা মানুষ এরকম কাজ করতে পারে?
অন্য কোথাও জিজ্ঞাসা করেন, আমরা ওরকম না।
হুম।
টিকটকে আসছি ফান করার জন্য, এখানে ওই জামাই টামাই খুঁজা, আমাদের রিলেটিভের কারো টিকটকের কারোর সাথে রিলেশন এগুলো না।
নিয়ে ও আচ্ছা। আচ্ছা, হাসানি।
অবশ্যই।
হুম। না, আমি মাঝে মাঝে চিন্তা করি এখন একটা প্রেমও করতে পারলাম না, বিয়েও করতে পারলাম না, মানে টেনশনে আছে আর কি। আমি কিন্তু টিকটক বেশি দিন থেকে চালাই না, আমি টিকটক চালাই 1.5 বছর হচ্ছে মনে হয়, 1.5 বছর হয়, বেশি দিন থেকে না। আমি যে অনেক দিন থেকে আছি টিকটকে না, খুবই অল্প সময়, 1.5 বছর বেশি সময় না। আবার হাসে, আবার হাসে, চিন্তা করা যায়।
হুম।
1.5 বছর কি 1.5 বছর কি বেশি সময় নাকি?
হাসি হাসি তো হাসি।
আল্লাহ, লজ্জা পায় দেখে আবার।
আপনি দেড় বছর নাকি এখন আমি কি আপনি দেড় বছর না 2 বছরটা আমি কি করব?
সত্যি কথা, আমি বেশি দিন না, আমি টিকটকে এসেছি 1.5 বছর, তারপরেও একজনের কারণে এসেছি। আমি সরাসরি সামনে এসেছি না, একজনের কারণে এসেছি। আপনি মনে হয় চিনেন তাকে।
কে?
ইস্যুকে চিনেন? ইস্যু জাপানে থাকে। ইস্যু।
না, আমি টিকটকে অত মানুষ চিনি না, আমি খুব লিমিটেড মানুষ চিনি। কোনো বোর্ডে যাই না, কোনো বোর্ডে গসিপ, কারণ আমার মানুষ চেনা ওরকম আমি চিনি না অ্যাকচুয়ালি।
আরে ইস্যু।
আমি শুধু আমার লাইফে যারা আসে ওদেরকেই চিনি, বাইরে কাউকে চিনি না আসলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার সাথে যারা মানে ম্যাচ পিকে ম্যাচ খেলে হোস্ট, ওদেরকে চিনি, বাইরে কাউকে চিনি না আসলে।
ও ও, আচ্ছা আচ্ছা।
সবাই ট্যাপ ট্যাপ করবা, একটু ট্যাপ ট্যাপ করো।
ট্যাপ ট্যাপ কোথায় যেন করবে, নাকের পরে নাকি সেদিনকে বললেন কোথায় করতে?
না কি তো করে স্ক্রিনের মাঝখানে গান স্কিপ হয়ে যায়, প্রপার জায়গায় বসে না, সো ভাবেই আর কি।
চিন্তা করে যায়। আশেপাশে এখানে জায়গা রয়েছে, এখানে জায়গা রয়েছে, এখানে জায়গা রয়েছে, আপনি নাকের পরে করতে পারেন কেন এটা?
কারণ সবাই এটাই বলে, সব হোস্টরা এটাই বলে। হচ্ছে মনে করেন ই হয় না আর কি, স্কিপ হয় না,
ও আচ্ছা।
ট্যাপ ট্যাপটা বসে না ই করে, এই জন্য এটা বলতে হয়, কারণ অনেকে বুঝে না তো, কারেক্ট জায়গায় ই করে না, তখন ট্যাপ ট্যাপটা হয় না আর কি।
হুম।
নাক সেন্টারে থাকে আর কি, হ্যাঁ সেন্টার।
সেন্টারে। ঠোঁট তো আরও সেন্টারে থাকে, নাকের থেকে তো ঠোঁট তো বেশি সেন্টারে রয়েছে।
আপনি এইসব স্ক্রিন করে পোস্ট দিয়েন না, এগুলা এগুলা ভালো দেখায় না, ভালো কিছু ই করবেন।
এগুলো এগুলো আপনি না না না, আমি আমি যে কথা বলে এটা দিব না, না আমার মাথায় কি গ্যাস্ট্রিক আছে নাকি?
ট্যাপ ট্যাপ বলছি এই সমস্ত কথা বলছেন, এগুলো দিবেন।
আমি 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 এগুলো খেলি না, এই সম্প্রতি খেলছি, তারপরও আমাকে অনেকে অনেকে বলতেছে, সুলতান ভাই আপনি এগুলো করতেছেন। সত্য কথা, আমি ভালো মানুষ, খুব ভালো মানুষ আমি। নিজের ঢোল নিজে পিটায় যেভাবে না, আমি খুব ভালো মানুষ। আমার হাসে।
ভালো মানুষ মানুষ হইতে পারেন, কিন্তু কি বলব আমি, ভালো মানুষ হওয়াই তো ভালো, তাই না?
কি ভাষা কি?
প্রত্যেকটা মানুষই ভালো।
আমি খুব ভালো মানুষ, হ্যাঁ, আমি আমি খুব ভালো মানুষ। হাসলে তোমার মুখ হাসে না, হাসে তোমার চোখ। ওরে হাই সোনা হাই সোনা কন্যা পাগল হই বলো রূপের মায়া রে। তারপরে কি যেন কয়, তোমার রূপের আগুন আমার বুকে জ্বালাইয়া দাও, তোমার বুকের আগুন আমার বুকে জ্বালাইয়া দাও, তুমি যদি হই তারাজি হইতাম তোমার নায়ের মাঝি, রূপের মায়া রে, তোমার রূপের আগুন আমার মনে জ্বালিয়ে দাও। আরে লজ্জা পাচ্ছে মানে চল।
লজ্জা পাবো কেন?
মানুষ যখন লজ্জা পায় তখনও বোঝা যায়, মানুষ যখন আনন্দ পায় তখনও বোঝা যায়, কেননা আল্লাহ পাক মানুষ।
আমি এরকমই, আমি এরকমই সবসময়, আমি লজ্জা পাই নাই, আমি এরকমই গর্জিয়াস।
আপনি আপনি আচ্ছা, আপনি আপনি দেখেন আমরা যে কি যেন সাগরের মতোই গভীর, এই ভিডিওতে আপনি দেখেন আপনি চুপ মারে আছেন। যেরকম ওই যে মনে করেন যে মানে বিয়ের সময় বউ মানে বর তার বউকে নিয়ে যায় না, মানে শত শত মানুষ থাকে আর এভাবে থাকে না। আপনি দেখেন এই যে একটা গান আপলোড দিছি না, সাগরের মতোই গভীর আকাশের মতোই অসীম আমার এই প্রেম, আমি তো আমার ভাবি জিগাইতেছে এইটা কে, আমি কইতাছি যে এটা।
আমার ভাবি বলতেছে এটা কে?
হুম।
আমি বলতেছি যে কেউ না, আমি চিনি না ভালো করে। ওরে তুমি যদি হইতা রাজি, হইতাম তোমার নায়ের মাঝি, রূপের মায়া রে, তোমার রূপের আগুন আমার মনে জ্বালিয়া দাও। আপনি গান করতে পারেন? কি করতে পারেন?
গান করতে পারি না, কি করতে পারি আবার?
কবিতা, কবিতা, কবিতা,
না। ইন্টারেস্ট।
ছড়া বল। কিছু পারে না। কি পারে তাহলে? শুধু খাইতে পারে আর ঘুমাইতে। রান্না করতে পারেন? রান্না করতে পারেন?
না, আমার আইডিতে যা দেখাইছেন আমি কি পারি। এক একজনের এক এক রকম ট্যালেন্ট থাকে। আমি
আমি এর আগে আমি দেখেছিলাম আপনি তরকারি কোটেন, শুধু কি কুটাকুটি করেন দেখি, রাঁধতে তো দেখিনি মনে হয়।
সেটাই পারি, রান্না করতে পারি, তরকারি কাটতে পারি, এগুলোই পারি।
যাক, গুণ আছে তাহলে তো দেখছি, মানে সবকিছুর সাথে মিল আছে আর কি।
এমনি।
হাসলে তোমার মুখ হাসে না, হাসে তোমার চোখ, ওরে হাইসো না হাইসো না কন্যা পাগল হইব লোক, রূপের মায়া রে, তোমার রূপের আগুন আমার মনে জ্বালাইয়া দাও।
Tanin, welcome. Doctor, you right.
কিতা কয় ডক্টর? কিতা কয় ডক্টর? কি মনে হয় মানে প্যারাসিটামল নিয়ে হাজির না?
বলছে মায়া সব পারে ইনশাআল্লাহ।
আপনার পছন্দের শিল্পীকে?
নাম মনে আসতেছে না।
আল্লাহ, চিন্তা করা যায়। এমনি কোন শিল্পীর গান শুনতে পছন্দ করেন বেশি? শোনেন কোনটা? এন্ড্রু কিশোর, কুমার শানু, মনির খান? হুম? করে
কুমার শানু ভালো লাগে।
কুমার শানু চিনেন? কুমার শানু চিনেন? বাড়ি কই ওর?
কি এত কোশ্চেন করতেছেন কেন আমারে? খেলে ই করেন, আপনার ফ্যান ফলোয়ার সাথে কথা বলেন।
আমি ওই আমার ওরকম কোনো গিফট আর নেই, মানে কেউ দিতে চায় না, মানে মুখে দাঁড়িয়ে আছে না, এই যে দাঁড়িয়ে আছে, গোপ আছে, আরো কিছু আছে, যার কারণে আমাদের গিফট বললেও দিবে না আর কি। আমি যদি এখানে পা চিল্লাই, মানে আমি নিজের গুণগান নিজে করছি না, আমি যে মাপের গান করি এই গানগুলো আসলে মানুষ টিকিট কেটে অরিজিনাল সিঙ্গারদের মুখেও শুনতে পারে না। কেননা আমরা অরিজিনাল সিঙ্গারদের মুখে যখন কনসার্টে গান শুনি তখন অতটা অতটা পারফেক্ট দিতে পারে না। কেননা যখন আমরা ইউটিউবে গান শুনি, ওই একই গান যদি ওই শিল্পী আবার কোনো দেখা যাচ্ছে যে কোনো মঞ্চে পরিবেশন করে, আসলে কিন্তু ওইভাবে হয় না। কিন্তু আমি যেভাবে গানটা করি, আমি মনে করি 90%, 95%, ইভেন 98% পর্যন্ত ওই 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 ধাঁচে চলে যায়। কেউ যদি চোখ বুজে বন্ধ করে শোনে তাহলে মনে করবে যে না, আমি অরিজিনাল গানই শুনছি। কিন্তু তারপরে আমার গিফট করে না, চিন্তা করা যায়। এই জন্য আমি চেঁচাই না, চিল্লাই না, কারো মনে চাইলে দিবে, না চাইলে দিবে না।
কেন? আহ,
আচ্ছা ঠিক আছে, আপনার যখন কুমার শানুর গান পছন্দ না, আমি একটা মুখে মুখে গাই উইদাউট মিউজিক। আমার একটা পছন্দের গান আছে, আইডিতে মনে হয় 6 লক্ষ না 7 লক্ষের মতো ভিউ হয়েছে, এটা ভালোই সাড়া দিয়েছে আর কি। হ্যাঁ না কোথায়? ও হৃদয়ের, ও হৃদয়ের মাঝে তুমি আছো তবু এ বুকের মাঝে কেন পাই না? ও হৃদয়ের মাঝে তুমি আছো তবু এ বুকের মাঝে কেন পাই না? ও আমার ভালোবাসা বুকে এসো, ও আমার ভালোবাসা বুকে এসো, তুমি ছাড়া আর কিছু চাই না, হৃদয়ের মাঝে তুমি আছো তবু এ বুকের মাঝে কেন পায় না? হৃদয়ের মাঝে তুমি আছো তবু এ বুকের মাঝে কেন পায় না? দু চোখে তুমি, অন্তরে তুমি, তুমি যে আমার প্রাণে। জীবনে তুমি, মরণেও তুমি, তুমি যে আমার গানে। আহা, গানে গানে তোমাকে খুঁজে ফিরি, গানে গানে তোমাকে খুঁজে ফিরি, আর কোন গান আমি গাই না। ও হৃদয়ের মাঝে ইস্যু আছো তবু এ বুকের মাঝে কেন পায় না? তোমারই হতে তোমাকে পেতে চলেছি তোমার দিকে, তোমারই নামে তোমারই প্রেমে দিয়েছি জীবন লিখে। ও হো হো হো, চির শান্তির পথ তুমি আমার, চির শান্তির পথ তুমি আমার, আর কোন পথে আমি যাই না। হৃদয়ের মাঝে তুমি আছো তবু এ বুকের মাঝে কেন পায় না? ও হৃদয়ের মাঝে ইস্যু আছো তবু এ বুকের মাঝে কেন পায় না?
এটা গান বালানি?
ভালো, ভালো হয়েছে।
হ্যাঁ, আসলে ভালো হয়েছে না পাম দিচ্ছেন?
না, ভালো হয়েছে।
একজন লিখেছে এটা।
পাম দিয়ে কি হবো? আমি কাউকে পাম দিই না।
ধন্যবাদ, আমি জানি আপনি কারণ পাম দেন, আমি জানি। এখানে একজন লিখেছে, কি লিখেছে জানেন? পড়বো? একটা কমেন্ট লিখেছে, পড়বো?
ভালো কিছু হলে পরে ভালো কমেন্ট করতে হয়, বাজে কমেন্ট।
আমি আমি কখনো আমার ওই মুখ থেকে আল্লাহ পাক যে দুইটা ঠোঁট দিয়েছে, এই ঠোঁট দিয়ে আমি কখনো ওই ধরনের কুরুচিপূর্ণ শব্দ উচ্চারণ না করার চেষ্টা করি। কেননা আল্লাহ পাক ঠোঁট দিয়েছে, মানে কথা বলার শক্তি দিয়েছে, তাই বলে অকথ্য ভাষায় যে গালিগালাজ করব বা রুচি এতে আসে না এমন কথা উচ্চারণ করব, আমি এ থেকে বিরত থাকি। বিড়ি খাই না, এই ঠোঁট বিড়ি খাওয়া ঠোঁট না, মালুমে। উনি লিখেছে কই যেন, এটা কি আপনার সেই নায়িকা নাকি? কোন নায়িকাটা?
তো উনি ভালো বলতে পারবে, আমি কিভাবে বলবো কারে দেখছে, কার কথা বলতেছে।
কি নায়িকা কিতা, এটা কিতা? আমি কি নায়ক নাকি? আর দেখতে কি নায়কের মতো না হিরো আলমের মতো?
আপনার ফ্যান ফলোয়ার বলতে পারবে, আমি কিভাবে বলবো?
কেন, আপনি তো বলতে পারবেন, আপনি তো আমাকে দেখছেন না। একটা মানুষ যদি সুন্দর হয়, সে হাজারো ফিল্টার ব্যবহার করলেও কিন্তু বোঝা যায় মানুষটা আসলেই সুন্দর। যেমন আপনার কথা বলি আমি, মানে যেমন আপনার কথা বলি আমি, যে মানুষটা আসলে সুন্দর তাকে এমনি সুন্দর দেখা যায়।
Thank you MVP.
এখন আমি কি দেখতে এখন আমি কি দেখতে নায়কের মতো নাকি ভিলেনের মতো, কিসের মতো দেখতে আমি?
Okay, last match.
না হিরো আলমের মতো?
Welcome match, last match, okay. কিসের মতো আমি বুঝতেছি না।
আচ্ছা, হুম, চিন্তা করা যায়, দেখতেছে সামনে দেখেছে, তারপরেও বলে যে বুঝতে পারছে না, চিনতে পারছে না।
আমি আপনাকে দেখতেছি, কে বললো? আমি আমার কমেন্ট বক্সে কমেন্ট দেখতেছি।
ও ভালো কথা, আপনার একটা এরকম চেন আছে না? ওই চেনের চেন আমারও আছে। ওটা সিঙ্গাপুর মডেল না ডিজাইন?
কোনটা? কোনটা?
এরকম একটা চেন আছে না, গোল্ডের? না আমারটা নিয়ে গেছেন আপনি, নাকি আমারটা নিয়ে গেছেন?
হ্যাঁ, আমি কেন আপনারটা নিব?
ওটার ওজন কত, 32 গ্রাম না 33 গ্রাম?
এগুলো আমি বলতে পারি না, এগুলো আমার আম্মু বলতে পারে।
হ্যাঁ, ওটার ওজন হচ্ছে 32 পয়েন্ট সামথিং আর কি।
তাহলে তো আপনি আমাকে অনেক আগে থেকে চিনেন, আমার অনেক ভিডিও আগে থেকে দেখছেন, তাহলে বোঝা যাচ্ছে।
Singapore design, Singapore Singapore design, Singapore design. আমার ওইটা আছে, এই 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 এরকম মডেল আর কি, এরকম মডেল গোল্ড।
হুম।
ওর থেকে বড় ওইটাতে নাই আর কি, ওইটাই।
কেন এবি, তোমার না ভিউয়ার্স লাগবে? তুমি এখন এনজয় করছো না কেন? ভিউয়ার্স তো অনেক আছে।
তোমার না ভিউয়ার্স নিয়ে প্রবলেম হয় সব সময়, তো তোমার জন্যই তো ভিউয়ার্স ই করতেছি, বাড়াইতেছি। তুমি তো বোরিং ফিল করো, তাই না?
ভালো কথা, আপনার বাসা কি ঢাকাতেই নাকি? না আপনি আছেন ঢাকাতে? ঢাকাতে বাসা, ঢাকাতে অনেকে জিজ্ঞাসা করছে।
ঢাকায় থাকি, বাংলাদেশ।
থাকেন ঢাকায়, বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা হচ্ছে গুলশান।
ও, জিজ্ঞাসা করছে অনেকে আর কি। নায়িকা কিতা? আমি কি নায়ক নাকি যে আমার নায়িকা? নায়ক হলে না চিন্তা ভাবনা করা যেত। দেখতে আমি মনে হয় হারামের মতো না, ভিলেনের মতো।
হে শামসুদ্দিন, কি খবর তোমার? শামসুদ্দিন ভাইয়া কি অবস্থা? অরেঞ্জ হাটে ক্লিক করো সবাই আর চ্যাপ চ্যাপ করো, লাস্ট ম্যাচ, ঠিক আছে?
আচ্ছা, লাস্ট ম্যাচ আমি আর দুই খণ্ড গান করি, কুমার শানুর গান।
রাজ।
কি যেন আর একটা গান আছে, রাতের গায়ে জোনাক যেমন জ্বলে।
এটা লাস্ট ম্যাচ, গান গাইলে গান গান, ম্যাচ শেষ হয়ে যাই।
অল্প। রাতের গায়ে জোনাক।
হীরা, হাতুড়ি মারো এবির মাথায়। This is a perfect.
রাতের গায়ে জোনাক যেমন জ্বলে, তারার সাথে আকাশ কথা বলে, আমি তেমনি করেই বলবো কথা আমার প্রিয়ার সাথে। ও আমি তেমনি করেই বলবো কথা আমার প্রিয়ার সাথে। ওগো চাঁদ তুমি জোছনা ছড়াও, ওগো রাত তুমি দীঘল হয়ে যাও। রাতের গায়ে জোনাক যেমন জ্বলে, তারার সাথে আকাশ কথা বলে, ও আমি তেমনি করেই বলবো কথা আমার প্রিয়ার সাথে। ও আমি তেমনি করেই বলবো কথা আমার প্রিয়ার সাথে। ও গো চাঁদ তুমি জোছনা ছড়াও, ও গো রাত তুমি দীঘল হয়ে যাও।
সে এলে পায়ের নূপুর বাজবে রিমি ঝিমি, সে এলে হাতের কাকন বাজবে কিমি কিমি, সে যে বিনি সুতার মালা দেবে হাতে, ও সে যে বিনি সুতার মালা দেবে হাতে। ও গো চাঁদ তুমি জোছনা ছড়াও, ও গো রাত তুমি দীঘল হয়ে যাও। সে এলে আদর করে রাখবো বুকে বুকে, আকাশ যেমন চাঁদকে রাখে চোখে চোখে। আহা মধুর মিলন হবে যে রাতে, আহা মধুর মিলন হবে যে রাতে। ও গো চাঁদ তুমি জোছনা ছড়াও, ও গো রাত তুমি দীঘল হয়ে যাও। রাতের গায়ে জোনাক যেমন জ্বলে, তারার সাথে আকাশ কথা বলে, আমি তেমনি করে বলবো কথা আমার ইসুর সাথে। ও আমি তেমনি করে বলবো কথা আমার প্রিয়ার সাথে। ও গো চাঁদ তুমি জোছনা ছড়াও, ও গো রাত তুমি দীঘল হয়ে যাও। হে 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 আহা হা হা, ও হো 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 আহা হা হা। আপনি গান শুনছেন না গানের মধ্য দিয়ে কোথাও চলে গেছেন?
শুনছি গান।
না, গান শুনতে শুনতে মনে হইতেছে গানের মধ্য দিয়ে আপনি কোথায় যেন হারিয়ে গেছেন, অনেক অতীতে চলে গেছেন। আসলে কি মনে হয়?
হারাই নাই, গান শুনছি।
হ্যাঁ,
কেউ গান গেলে সেটা মনোযোগ দিয়ে শুনতে হয়, হারাবো কেন? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ও আচ্ছা, আপনার সুস্থতা দেওয়া রইল। আপনি হাসি খুশি যেভাবে আছেন যেন এভাবে হাসি খুশি সবসময় থাকেন, দোয়া রইল আপনার জন্য।
আপনিও।
নেক্সট টাইম আবার দেখা হবে।
Thank you.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে মায়াবিনী, কেন এত ভালো লাগে তোমারে? আল্লাহু আকবার।